ভোর ছটার সময় তোমাদের দাদা কি করছে? সকাল চারটে থেকে যুদ্ধ করতে করতে ওনার হরলিক্স খাওয়া হয়ে গেল, এবার যাবে স্কুলে। আর সঙ্গে ছাতা নিয়ে নি, শুধু ব্যাগটা নিয়ে নি।
গুড মর্নিং ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ একদম অন্ধকার, শুধু বাইরের আলোগুলো জ্বলছে, আর বাইরে দুর্গাপুজোর লাইট দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ? লাইটগুলো দেখে একদম মনটা আনন্দে ভরে যায়, তাই না? ওরা দুর্গাপুজো এসেই গেল, আর তো কটা দিন বাকি। তো আমার দিন শুরু হয়ে গেছে। আমি ভাত বসিয়ে দিয়েছি, বাকি রান্নাগুলোও বসিয়ে দেবো। ছেলের টিফিন তৈরি করতে হবে, ছেলে যাবে পড়তে, একবারে পড়ে দুটো পড়া আছে, পড়ে স্কুল করে আরেকটা পড়া করে রাত নটা সাড়ে নটার সময় বাড়ি আসবে। তো চলো রান্নাগুলো করে ফেলি।
এই দেখো ভোর ছটার সময় তোমাদের দাদা কি করছে, আয়রন করছে ছেলের জামা কাপড়। ছেলেরটা হয়ে গেছে, এখন নিজেরটা করছে। ছেলের স্কুল যাবে, পড়তে যাবে, পড়তে যাওয়ার আগে সমস্ত ড্রেস রেডি করে দিচ্ছে। perfect বাবা।
এখন বাজে সকাল ছটা, না ছটা দশ হয়ে গেছে। আমার রান্না বান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবারে ওরা দুজনে বেরোবে, বাবা আর ছেলে। ওরা আজকে বাবার সঙ্গে পড়তে যাচ্ছে ছেলে, তো আমি যাব, আমি আনতে যাব। আজকে পড়ে সকালবেলা পড়ে তারপরে স্কুল করে তারপরে একেবারে রাত্রির বেলার আরেকটা পড়া আছে পড়ে একবারে সেই আস্তে আস্তে প্রায় নটা বেজে যাবে। তো আমি যাব আনতে। তা ছেলে উঠে পড়েছে, রেডি হচ্ছে, ওরা দুজনেই বেরোবে এখন। তো আমার তো রান্না প্রায় কমপ্লিট হয়েই গেছে, আমি টিফিনটা গুছিয়ে ফেলি। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
ও সকাল চারটে থেকে যুদ্ধ করতে করতে এতক্ষণে রান্না কমপ্লিট হয়েছে, এখনকার মতন আপাতত হয়েছে। আবার বেলায় রান্না করতে হবে, করতে হবে। পিকচার আভি বাকি হ্যাঁ মেরে দোস্ত। চলো টিফিনে, টিফিন বক্সের মধ্যে টিফিনগুলো আগে ভরে ফেলি তাড়াতাড়ি। আর এইগুলো সব পরিষ্কার করতে হবে, দেখেছো কিরম নোংরা। এই জন্য রুটি করতে চাই না, রুটি করলে কিরম নোংরা হয় দেখেছো? এগুলো এখন সব পরিষ্কার করতে হবে আমাকে। হরলিক্স খাওয়া হয়ে গেল, এবার যাবে স্কুলে। এই রুমালটা নিয়ে নে বাবা, মোজা পরিস নি তো? মোজাটা পরে নে, রুমালটা নে, মোজা পরে নে। আর ওর বাবার পূজা তো এসে গেছে, এখানে বাসন রেখেছে, পেছনে নিয়ে যাচ্ছে, ও বাবা বেরিয়ে গেছে। জুতো পরে নাও তাড়াতাড়ি। বাপিদা এসে গেছে, ময়লা দিতে হবে। বাপিদা দাঁড়ান একটু, হ্যাঁ সোনাই জুতো পরা হয়ে গেলে বাপিদাকে ময়লাটা ফেলবো। সাবধানে যাবে।
পূজার কাজ হয়ে গেছে, এবার পূজা বাড়ি যাচ্ছে, বাড়ি যাবে না অন্য জায়গায় কাজে যাবে। তো দাদাও নেই, হ্যাঁ এগারোটা বেজে যাবে।
বাড়ি যেতে যেতে সেই এগারোটা, বাড়িতে গিয়ে আবার রান্না করতে হবে,
ও রান্না করতে হবে, ছেলে মেয়ে, মেয়ে স্কুলে চলে গেছে।
ছেলেকে দেখতে হবে। মেয়ে দশটায় যায় স্কুলে।
ও আর দাদা আসবে এখন কখন, ছেলেকে দিতে গেছে, এক দুই দশটা এগারোটা বেজে যাবে আস্তে আস্তে। আর ছেলে তো একেবারে ক্লাস করে স্কুল করে আর একটা পড়া আছে করে আস্তে আস্তে নটা বেজে যাবে।
Tata, bye bye.
হ্যাঁ টাটা, আবার কালকে দেখা হবে,
হুম, আবার সে কালকে সকালে ডিউটি।
কাল সকালে। সকালবেলা তো শুধুমাত্র ছেলের মতন রান্না করেছিলাম, তারপরে বেলায় রান্না করতে হবে, তো প্ল্যান করছিলাম কি করব কি করব। তো তোমাদের দাদা এর আগে একটা ছোট চাল কুমড়ো এনে রেখেছিল, তা সেই চাল কুমড়োটা অনেকদিন ধরেই বলছিল করো করো করো, করা হচ্ছিল না। তো আজকে তোমাদের দাদা একটা মানে ইউটিউব চ্যানেল দেখে রান্না ট্রাই করছে, বলছে যে আজকে আমি এই চাল কুমড়োটা দিয়ে করব, মুগের ডাল দিয়ে, হ্যাঁ, আর চাল কুমড়ো দিয়ে করবে, জানি না কেমন হবে, ঘি টি দেবে দিয়ে করবে। রান্না দাদা ভালোই করে, ভালোই করবে আশা করি। তো এখন রান্না করবে বলে প্ল্যান করছে, তো আর কি কি করি দেখি। আর মাছ আনেনি, আজকে ডিমই করে নেবো। আর কি কি রান্না করা যায় প্ল্যান করতে হবে এখন। এই এখন বেরোচ্ছি, এখন বেরোচ্ছি ছেলেকে আনতে, একটু দেরি আছে, আমি এক্ষুনি বেরোবো, ছেলের ছুটি হতে একটু দেরি আছে, এতটা রাস্তা যাবো তো রাস্তা আবার জ্যাম ট্যাম থাকতে পারে, বাস টাসও পাওয়া যায় না, একদম স্কুলের কাছাকাছি পড়তে যায়, তো ওটা পড়ে দুটো পড়া করে আজকে আসবে, তো আজকে তাড়াতাড়ি চলে যাই। এখন একটু সন্ধ্যে সন্ধ্যে হয়েও গেছে, অন্ধকার হয়ে গেছে, তাড়াতাড়ি অন্ধকার হয়ে যাচ্ছে। তো এখন রান্নাগুলো আমি সব সেরে নিয়েছি, দুটো তরকারি করে রেখেছি, আর ভাতটা বসিয়েছি, দাদা নামিয়ে দেবে, ভাতটা এখনো হয়ে ওঠেনি, সন্ধ্যেটা দিয়ে দিয়েছি। আর এখন যাচ্ছি ছেলেকে আনতে, এই ছিল। তো রাস্তায় গিয়ে কথা। তো ভাত বসিয়ে দিয়েছি, সব রান্নাগুলো করে রেখেছি, দুটো তরকারি করেছি, এটা হচ্ছে ফুলকপি আলু দিয়ে একটা ডালনা, আর এটা হচ্ছে ঢ্যাঁড়স আলু পেঁয়াজ দিয়ে একটা তরকারি, আর এটা সেই স্পেশাল তরকারিটা যেটা দাদা আজকে করেছে, সোনার জন্য একটুখানি সামান্য রেখে দিয়েছি। এটা হচ্ছে মুগের ডাল দিয়ে আর চাল কুমড়ো দিয়ে একটা করেছে, ভালো হয়েছিল, অসাধারণ খেতে হয়েছিল। ইউটিউব দেখে করেছে দাদা, ইউটিউব দেখে দেখে মাঝে মাঝে সমস্ত রান্নাগুলো ট্রাই করে। এবার ঢাকাগুলো তরকারিতে দিয়ে দিই, তরকারিগুলো ঠান্ডা করার জন্য আমি খুলে রেখেছিলাম, তো এখন আপাতত একটু একটু ঠান্ডা হয়ে গেছে, চাপা দেওয়া থাক।
তো ছেলেকে যাই এবার আনতে। আর সঙ্গে ছাতা নিয়ে নিই, শুধু ব্যাগটা নিয়ে নিয়েছি, জলের বোতল নিয়েছি, কারণ আজকে বেশ গরম আছে, বৃষ্টিও হয়নি আর হবেও বলে মনে হয় না। ছেলেকেও ছাতা দিয়ে নিয়ে আজ স্কুলে, স্কুলে ব্যাগটা ভারী হয়ে যায় সেই জন্য। তো যাই এখন ছেলেকে নিয়ে আসি। এই আসছি, ভাতটা নামিয়ে দেবে। আমাদের পাড়ায় এই যে পুজোর লাইটগুলো দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ? পুজোর লাইটগুলো দিয়ে দিয়েছে, একদম পুজো পুজো ফিল এসে গেছে। এখনও পর্যন্ত মার্কেটিং হয়নি, কিচ্ছু হয়নি মার্কেটিং। বাসের জন্য আধ ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি, একটাও বাস নেই। কখন যে গিয়ে পৌঁছবো বুঝতে পারছি না, একটাও বাস নেই। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটেছে, অ্যাটলিস্ট আমি একটা বাস পেয়েছি এবং বাসে চড়ে বসেছি। বাসটা দেখতে পাচ্ছ ফাঁকাই আছে, রাস্তাও ফাঁকা আছে। আমি আমরা চলে এসেছি বাড়ি। এই যে সোনাই সো টায়ার্ড, আর এবার বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে আবার বলছে পড়া আছে, পড়বে, এখন শোবে না। চলো এবার বাড়ি যাই, টাটা।